বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে তিনটা ভুট্টা নিছি। এই তিনটা ভুট্টার ছড়া দিয়ে আমি আজকে খই ভাজবো। তাহলে আমি কিভাবে খই ভাজি সেটাই সবাইকে দেখাবো। আর আমি ভুট্টাগুলো আমি এগুলো যেরকম করে ছাড়িয়ে নেই, তারপরে আমি খই ভাজার সময় আবার দেখাবো।
মানে জানি হেন কইলাম, আমার মনে করেন বাড়ি লাঙ্গি নাকি এটা আমি কম জানি, আমি জানি।
দেখুন কত সুন্দর, এগুলো হচ্ছে বাগান বিলাস, কত সুন্দর ফুল, এই যে বাগান বিলাস ফুল।
হ্যাঁ, তারপর আবার বিষয়টা কি মনে করেন কথায় কথায় ওর ঝামেলা হয়, যেখানে আমি যেটা জানি না, আমি যেটুকু জানি সেটুকু।
ভুট্টার খই ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ভুট্টাগুলো দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে না দিলে সব খই পড়ে যাবো, এই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, শব্দ শুরু হয়ে গেছে। আবার কড়াইতে তেল দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম একটু, আবার ভুট্টা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন শব্দ কমে গেছে, সব ভিতরে খই হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ওই দেখেন, এখন আরেকটু তেল দিয়ে দেই, লবণ দিয়ে দিই। এখন আবার এই যে ভুট্টা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে দেই। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে না দিলে একটা ক্ষয় করাইতে থাকবো না, সব বেরিয়ে যাব। আবার ফোটা শুরু হয়ে গেছে। এই এই দেখুন বন্ধুরা কত খই বানাইছি। এভাবে সবাই বাসায় বানাবেন, অনেক সহজে বানাইতে পারবেন। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টস করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।